কি হয়েছে?
এই আমি ভালো।
আমাদের একটি প্রবাসী ভাই অনেক কষ্ট করে নিজের ঘাম ঝরিয়ে এক একটি করে টাকা জমিয়ে সে তার বাড়িতে তার ওয়াইফের কাছে তুলে দিত। কিন্তু তার ওয়াইফ তার সাথে কি করল? তার ওয়াইফ সেই টাকা দিয়ে আনন্দ ফুর্তি করত তার বয়ফ্রেন্ডের সাথে। সেই বয়ফ্রেন্ডের জন্য সে তার স্বামীকে ছেড়ে দিয়ে সমস্ত টাকা পয়সা নিয়ে চলে যায় এবং স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়। এরপর তার বয়ফ্রেন্ডও তাকে কিছুদিন পর ছেড়ে দিল। এখন সে তার ভুল বুঝতে পারল। এখন সে আবার ফিরে আসছে তার আগের স্বামীর কাছে। এখন তার আগের স্বামী তো তাকে আর নিবে না, তার আগের স্বামীকে তো সে ডিভোর্স দিয়ে দিচ্ছে। এখন সে স্বামী আর তাকে নিতে চাচ্ছে। সুখে থাকতে ভূতে কিলায়, তো এটা একটা কথা আর কি। তো আমরা যখন সুখে থাকি আমরা আসলে আমাদের সুখটাকে বুঝি না।
কি হয়েছে?
এই আমি ভালো নেই, তুমি আবার আমাকে ফিরে আনো।
হ্যাঁ,
এই মেয়ে, তোমার দারোয়ান রাখছি কিসের জন্য? তুমি মেয়ে গেটের সামনে দেখবা না? এই পাও সরো, পাও সরো।
আচ্ছা মেয়েটা কে?
কি হয়েছে ভাই, ঘটনাটা কি ভাই?
আচ্ছা ভাই, আপনি কি চেনেন নাকি ওনাকে?
ভাই চিনি, ও আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিছে।
কান্দ। হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে? ভাই আমার প্রবাসে থাকাকালীন, হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে দেয়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার পাঁচ বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে। এই সরো,
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
এই আপু একটু ধরে নিয়ে যান। এই
বোন, আমি একটা কথাই বলবো আপনাদেরকে, কারণ আপনাদের মতন অনেক মেয়েরাই আছে, আর আপনাদের কারণেই এরকম হাজার হাজার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, দাঁত থাকতে দাঁতের মূল্য বোঝেন। দাঁত যদি পড়ে যায় তখন আফসোস করে কোনো লাভ হবে না। তো স্বামী থাকতে স্বামীর মূল্য বোঝেন। যেদিন স্বামী হারিয়ে ফেলবেন সেদিন বুঝবেন যে আপনার স্বামী আপনার জন্য কি ছিল। আপনি একটা বয়ফ্রেন্ড, একটা ছেলেকে পেয়ে আপনি আপনার হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে চলে গেছেন সে ছেলের লোভে। তো এখনও সময় আছে, আপনারা ঠিক হন। এখন এই ছেলে তো এই মেয়েটাকে কখনোই গ্রহণ করে নেবে না, কারণ ছেলেদের মন থেকে যদি একবার কেউ উঠে যায় সে হাজারো চেষ্টা করে বসতে পারে না।
শেষ এই জন্য আবার।
ভাই কাবিনে সাড়ে তিন লাখ টাকা ছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিভোর্স যে টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ।
সাড়ে তিন লাখ টাকা নিছে। এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া, বুঝছেন? এখন ভাই।